চলে গেল আরেকটি বছর দুই হাজার তেইশ, শুরু হলো নতুন বছর দুই হাজার চব্বিশ। অ্যান্ড বছরের লাস্ট থেকেই কোথায় যাব কোথায় যাব সেটা প্ল্যান করতেছিলাম। আসলে বছরের শুরুতে ছুটি ছিল ওয়ান উইক, তো ওয়ান উইকতে ইউরোপের কোথায় ঘুরবো সেটাই চিন্তা ভাবনা করতেছিলাম। আমার ফ্যামিলির সাথে কোথায় যাওয়া যায় ভ্যাকেশনটা। আসলে ভ্যাকেশন বলে কথা, অবশ্যই জায়গাগুলো খুব চুজ চুজি করে সিলেক্ট করতে হয়। আর এখানে সবার লাস্টে অনেক কান্ট্রি ছিল কোথায় যাব, তো লাস্ট মুহূর্তে যেটা ডিসাইড করছি সেটা হলো Prague, চেক রিপাবলিকের রাজধানী। তো আজকে যে ভিডিওটা দেখাবো এখানে আমাদের I mean check রিপাবলিকের মেইন যে সেন্টার সেটা ফুল দেখাতে চেষ্টা করব। তো এটা অ্যাকচুয়ালি বছরের শুরুতে, যদিও এখানে ক্রিসমাস যে ওদের প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামগুলো ছিল, প্রত্যেকটা প্রোগ্রাম ছিল, স্টল ছিল। কারণ এখানে আমি ঘুরেছি first week of January two thousand twenty four. তো আমাদের খুবই ভালো লাগছে, জায়গাটা আসলে অনেক সুন্দর করে সাজানো ছিল। অ্যান্ড ওদের ট্রেডিশনাল অনেক টাইপের খাবার ছিল, স্টল ছিল, অনেক কিছু কেনাকাটার মতো, মানে এক কথায় অসাধারণ। আসলে ইউরোপের অনেক পপুলার সিটি আছে, অনেক অনেক পপুলার সিটি, বাট Pragueটা এতটা সুন্দর আর এতটা ভালো লাগছে যা অন্যান্য পপুলার তুলনায় অনেক র্যাঙ্কিং কম। এখানে আসলে লিভিং কস্টটা কম, অনেক কিছু পাওয়া যায়। আর এত মানুষ এই শীতের মধ্যে, বাতাসে ওয়েদার ভালো না, সোজা কথা পাটা রাখা যাচ্ছিল না, এতটা মানুষ এখানে। আমার মনে হচ্ছিল সারা দুনিয়ার সব মানুষ এখানে চলে এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ক্রিসমাস ট্রি, এদের অনেক কিছু সাজিয়েছিল। এখানে স্টল, ডিফারেন্ট স্টল, ওদের ট্রেডিশনাল ফুড, এভরিথিং। তোমরা কে কে ইউরোপে থাকো আমি জানি না, আমি ইউরোপের ইটালিতে থাকি। আর তোমরা কোথায় থাকো? যারা Prague ঘুরতে চাও তাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করব। Pragueটা আসলে খুবই ভালো লাগছে। আমি ইটালি থেকে কার নিয়ে গেছি, তো টেন আওয়ার্স লাগছে আমার বাসা থেকে যেতে। এটা ডিপেন্ড করে ইটালির কোন সাইডে থাকো সেটার উপর ডিপেন্ড করে। তো কার নিয়ে ইজিলি চলে যেতে পারো যে কেউ। আর আমি অন্যান্য কান্ট্রির থেকে এটা বলবো হিউজ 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 সুন্দর। আমি এত কি বলবো, তোমাদের নিজের চোখ না দেখলে বুঝবে না। আর যারা Prague যেতে চাও তারা অবশ্যই একটা প্রি প্ল্যান করবে। এখানে ট্রান্সপোর্ট অনেক বেশি ইজি, মেট্রো আছে, ট্রাম আছে, অনেক কিছু আছে, কিন্তু ট্রামগুলো দিয়ে পুরো সিটি ঘোরা যায়, এতটা ইজি। আরেকটা কথা যেটা আমি প্রবলেম ফেস করছি সেটা হলো ট্রাম টিকিট। তো ট্রাম টিকিটটা তোমরা অবশ্যই ট্রামের ভিতর থেকে কাটতে হয়, ক্রেডিট কার্ড দিয়ে ইজিলি কাটতে পারো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।